আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি জায়গা নিয়ে আসলাম। জায়গাটার লোকেশন হচ্ছে নোয়াখালী, রাস্তার সাথে জায়গাটা। দেখেন যে একটা কারেন্টের খাম্বা আছে এখানে, খুবই সুন্দর জায়গাটা। কারেন্ট নিয়ে কোনো টেনশন নেই, আপনি আইসে শুধু বাড়িঘর করবেন। জায়গাটা ভরাটকৃত জায়গা। দেখেন জায়গাটাতে প্রবেশ করতে এই যে কলা গাছগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে জায়গা সীমানা। একবার এদিক দিয়ে সোজা করে এই যে চলে আসলাম জায়গাতে। দেখতে পারতেছেন জায়গাটা খুবই সুন্দর। আপনারা যারা এরকম নিত্য নতুন জায়গার ভিডিও পেতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এ হচ্ছে জায়গার লোকেশন, সীমানা। কলা গাছের বাউন্ডারিটা হচ্ছে জায়গার সীমানা। চলেন একটু সামনে গিয়ে দেখাই আপনাদেরকে। আর যারা এরকম নিত্য নতুন জায়গার ভিডিও পেতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। এই হচ্ছে জায়গা, দেখেন খুবই সুন্দর। জায়গার পরিমাণ হচ্ছে 36 শতাংশ। এটা দেখেন আপনারা, আমরা এটা হচ্ছে জায়গা থেকে বের হওয়ার রাস্তা। রাস্তায় কেটে আপনার ওই যে পানি যাওয়ার জন্য ড্রেন করে রাখছে। তো আপনি এখানে কিছু মাটি কেটে ফালাইলে আপনার রাস্তা হয়ে যাবে। আর এটা সামনে দেখেন আপনার জায়গা থেকে বের হলে রাস্তা। আর এটা হচ্ছে একটা সরকারি খাল। আসলে খালের সাথে জায়গা কিনলে অনেক লাভ হয়। আপনার অনেক সময় দেখা যায় আপনি গরুর খামার দিলেন, মুরগির খামার দিলেন বা ছাগলের খামার দিলেন, ওই খামারের ময়লাগুলো খালে ফেলাইতে পারবেন। খালের ওই পাশে হচ্ছে সরকারি রাস্তা, পাকা রাস্তা। এটাও রাস্তা, এটা পাকা হতে দেরি হবে। এটা আপনার বাড়ির সাথে রাস্তা। দেখেন খাল, এদিক দিয়েও আপনার বের হওয়া যায়, সামনে বাজারঘাট যাওয়া যায়, মসজিদ মাদ্রাসা আছে, সবই আছে, সমস্যা নাই। এই জায়গাটা দেখেন খুবই সুন্দর। আর এদিক দিয়ে একটা সাঁকো আছে, দেখেন এই সাঁকো দিয়ে আপনি পারবেন। আপনি যদি আপনার বাড়ির সামনে জায়গা বড় বড় একটা ব্রিজ করেন, তাহলে আপনার বাড়িতে একবারে আপনার জায়গাতে একবারে গাড়ি যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বেশি বেশি।